সম্মানিত বাগানি, আপনারা যারা বসত বাড়ির আঙিনায় অথবা ছাদ বাগানে অথবা বড় প্রজেক্টে ভালো মানের জাত অরিজিনাল আনার গাছের চারা গাছ রোপণ করতে চান, তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে খুবই ভালো মানের এই যে ফুল সহ একেবারে জাত অরিজিনাল চারা গাছগুলো রয়েছে। এই যে দেখেন প্রত্যেকটা গাছের গঠন এবং ফুলের পরিমাণ দেখেন কি দারুণ। এই যে প্রত্যেকটা গাছে হবে খুবই ভালো মানের। এই যে দেখতে পাচ্ছেন এগুলো তিউনিসিয়া সফট সিড। এছাড়াও আমাদের কাছে আরও সকল প্রকার উন্নত জাতের আনার গাছের চারা গাছ আছে। এই যে দেখেন প্রত্যেকটা গাছে কি পরিমাণে ফুল ধরছে, এই যে দেখতে পাচ্ছেন এগুলা খুবই ভালো হবে, একেবারে ফ্রেশ গাছ, রোগ পোকা মুক্ত এবং এখানে পর্যাপ্ত সার খাদ্য দিয়ে প্যাকেট করা আছে বিধায় এই পরিমাণে ফুল আসছে গাছগুলোতে এবং অরিজিনাল। এই যে এখানে গ্রাফটিং করে রেডি করা হয়েছে, কলম করা আছে গাছে। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছে। তো এগুলো রোপণ করলে আপনারা খুব দ্রুত এখান থেকে ফল খেতে পারবেন। এই যে দেখেন আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে সকল প্রকার উন্নত জাতের নরম বীজের আনার চারা গাছের চারা গাছগুলো সংরক্ষণে আছে। যে দেখেন এগুলা খুবই ভালো হবে। যে এছাড়াও যারা আপনারা ভালো মানের আনার আনার সহ এই যে আপেল গাছের চারা গাছগুলো রোপণ করতে চান, তাদের জন্য এগুলো হতে পারে খুবই ভালো মানের। আমাদের কাছে আছে হরিমন নাইনটি নাইন, আন্না আপেল সহ সকল প্রকার বাংলাদেশের আবহাওয়া উপযুক্ত আপেল গাছের চারা গাছ। এই যে দেখেন এগুলোতে এবারই ফেব্রুয়ারিতে ফুল আসবে ইনশাল্লাহ। তো দেখেন প্রত্যেকটা গাছই হবে খুবই ভালো মানের, সুস্থ সবল, এই যে ঝোপালো। এছাড়াও যারা মিষ্টি ফল খেতে পছন্দ করেন তাদের জন্য এই যে বারো মাসি থাই পেন্সিল সবেদা, এগুলা খুবই ভালো হবে, লম্বা সাইজের এবং গাছের গঠনও দেখতে পাচ্ছেন খুবই ঝোপালো। তো এগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এই যে প্রচুর ধরে আছে গাছে, জিও ব্যাগ সেট আপ করে দেওয়া আছে, পর্যাপ্ত সার খাদ্য দিয়ে এই গাছগুলো রেডি করে দেওয়া আছে বিধায় এই পরিমাণে ফল আসে। এই যে দেখেন কি পরিমাণে ফল ধরছে, এগুলো আপনারা রাখতে পারেন আপনাদের ছাদ বাগানে কালেকশনে। এই যে দেখেন প্রত্যেকটা গাছে। এবং এ পাশে আছে বারো মাসি ভিয়েতনামি মালটা, গাছের এক পাশে যেরকম ফল ঠিক অপর পাশে দেখেন একই গাছে এ পাশে আবার ফুল আছে, অর্থাৎ এটি শতভাগ জাত গ্যারেন্টি। বারো মাসি ভিয়েতনামি মালটা খেতে অত্যন্ত ভালো হয়, রসের পরিমাণ খুবই বেশি। এ পাশে আছে আমাদের কাছে ইয়েলো মালটা, এই যে হলুদ কালারের দেখতে পাচ্ছেন, খুবই ভালো হবে এগুলো, এগুলোও নিতে পারেন। এই যে প্রত্যেকটা গাছে ফল আছে, এখন নিলে আপনারা এরকম ফলসহ চারা আমাদের কাছে পেয়ে যাবেন। হলুদ, এগুলো ইয়েলো মালটা।
এ পাশে আছে ফলসহ বারো মাসি চেরি জামরুল। এই যে দেখেন গাছ অলরেডি ফল আছে, এগুলো নিতে পারেন। এছাড়াও যারা বারো মাসি আমড়া গাছ নিতে চান জিও ব্যাগ সেট আপ, তারাও এগুলো নিতে পারেন। এই যে গাছে ফল আছে, এ পাশে আবার নতুন করে গুটি সেট হচ্ছে, তো এই গাছগুলো খুবই ভালো হবে। এই যে দেখেন, এবং এ পাশে আছে ফলসহ থাই কামরাঙ্গা, মিষ্টি কামরাঙ্গা হবে এটা খেতে, গাছে পর্যাপ্ত ফল আছে। এই যে দেখেন, এগুলো আপনারা নিতে পারেন। এই যে পাশে ফল আছে, এই যে দেখতে পাচ্ছেন কি দারুণ ফল ধরে গেছে গাছে। এই যে এখন নিলে আপনারা ফল সহ পেয়ে যাবেন এগুলো। এ পাশে আছে বারো মাসি আমড়া, এবং এ পাশে আরো বিভিন্ন ভ্যারাইটির লঙ্গান চারা। এই যে দেখেন, এ পাশে আছে মিরাকেল বেরি। এই যে দেখেন, এই ফল খেলে টেস্ট চেঞ্জ হয়ে যায় এগুলো। এই যে দেখেন গাছে অলরেডি ফল চলে আসতেছে। এই যে এগুলো খুবই ভালোভাবে জিও ব্যাগ সেট আপ করা। এ পাশে আছে ফল সহ বড়ই গাছ। আপনারা যারা বড়ই খেতে পছন্দ করেন তাদের জন্য এগুলো ভালো হতে পারে। আমাদের কাছে আছে ভারত সুন্দরী, রয়েছে বল সুন্দরী সহ সকল প্রকার উন্নত জাতের বড়ইয়ের চারা গাছ। এই যে আপনারা এই পাশে দেখতে পাচ্ছেন লিচুর বিকল্প ফল লঙ্গান এর একটি ভ্যারাইটি, এটি হচ্ছে লুবি রুবি লঙ্গান। দেখতে দুর্দান্ত কালার, এই যে দেখেন কি দারুণ কালার আসছে ফলের, এবং ফলগুলো খেতে অত্যন্ত মিষ্টি হয়ে থাকে এগুলো। এগুলো আপনারা নিতে পারেন, খুবই ভালো হবে। এই যে এই যে দেখেন। এছাড়াও যারা ফুল ফল সব পেয়ারা গাছের চারা গাছ নিতে চান ছাদ বাগানের জন্য, এগুলো খুবই ভালো হবে। এছাড়াও আমাদের কাছে কমার্শিয়াল জাতও রয়েছে, তো এগুলো আপনারা রোপণ করতে পারেন নিঃসন্দেহে। খুব দ্রুত এগুলো থেকে ফল পেয়ে যাবেন। এই যে একটি আদর্শ গাছ, এটি হচ্ছে তাইওয়ান পিঙ্ক জাতের পেয়ারা। পাতাগুলো দেখতে পাচ্ছেন কতটা বড়, এবং গাছে অলরেডি ফল সেট হচ্ছে, যে ফুল আসতেছে, এগুলো খুবই ভালো হবে। এছাড়াও আপনারা যারা এই মৌসুমেই আমের স্বাদ গ্রহণ করতে চান তাদের জন্য জিও ব্যাগ সেট আপ খুবই ভালো মানের, বিভিন্ন উন্নত জাতের দেশি বিদেশি আমের চারা গাছ আছে, এগুলা খুবই ভালো হবে। এই যে দেখতে পাচ্ছেন অলরেডি এগুলোতে মুকুল আসবে। এই যে দেখেন, এই যে এই যে তো এই সব চারা গাছগুলোই আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়াও আমাদের কাছে আরও দেশি বিদেশি সকল জাতের প্রায় চারশো প্লাস চারা গাছ রয়েছে। তো এই চারা গাছগুলো নিতে সরাসরি আমাদের New Agro নার্সারি ভিজিট করবেন, অথবা যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে নিতে চান তারাও নিতে পারবেন কুরিয়ার মাধ্যমে সুলভ মূল্যে। তো সম্মানিত বৃক্ষপ্রেমী, এই চারা গাছগুলো নিতে স্ক্রিনে দেখানো এই নাম্বারে সরাসরি কল করুন অথবা হোয়াটসঅ্যাপে নক দিন। এছাড়াও ইমোতেও যোগাযোগ করতে পারেন। তো আজ এ পর্যন্তই, সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।